আসসালামু আলাইকুম বাইকার্স, অন্তর ভাই চিটাগাং সন্দ্বীপ থেকে আজকে আমাদের উপর আস্থা রেখে Yoshimura R double সেভেনের এই এক্সজস্টটি অর্ডার করে। তো এই এক্সজস্টের মেইন বিশেষত্ব হচ্ছে এই এক্সজস্টের বেসটা অনেক ডিপ হবে, আর যতটুকু সাউন্ড হবে সম্পূর্ণ বেস হবে, কোনো ফাটা শব্দ হবে না। আর এই এক্সজস্টের লাউডনেসটা একবারে কম হবে, শুধু বেস হবে। তো এই এক্সজস্টের আপনারা দুইটা ডিবি কিলার ইউজ করতে পারবেন, একটা ভিতরে এবং একটা বাহিরে। তো দুইটা ডিবি কিলার সহ ভাই আজকে আমাদের কাছে অর্ডার করে এবং সেই সাথে ফোর বির মোটা বেন পাইপও আমাদের কাছে অর্ডার করে। বেন পাইপ সহ এক্সজস্ট ইনস্টল করলে বাইকের স্টক সাইলেন্সার কোনো কাটাকাটি করতে হয় না, যখন মন চায় আপনারা স্টকটা লাগাইতে পারবেন, যখন মন চায় আবার বেন পাইপ ইনস্টল করে আফটার মার্কেট এক্সজস্ট লাগাইতে পারবেন। তো অন্তর ভাই কিন্তু আমাদের একজন রেগুলার কাস্টমার, ইতিপূর্বে উনি আমাদের কাছ থেকে এক্সজস্ট বেন পাইপ অর্ডার করেছিল। আর যাদের লাগবে তারা আমাদের স্ক্রিনে দেওয়া WhatsApp নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনার বাসা বাংলাদেশের যে কোনো জেলার যে কোনো থানা বা উপজেলায় হোক না কেন, যে কোনো ইউনিয়নে হোক না কেন, কোনো সমস্যা নেই, আমাদের আইডিতে দেওয়া WhatsApp নাম্বারে যোগাযোগ করতে পারেন। এবং অর্ডার কনফার্মের জন্য সিকিউরিটির জন্য আগে তিনশো টাকা অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করতে হবে। বাকি টাকা ডেলিভারি চার্জ আপনারা প্রোডাক্ট হাতে পেয়ে তারপরে ডেলিভারি ম্যানের কাছে দিতে পারবেন। তো ভাইয়ের পার্সেলটি ইতিমধ্যে প্যাকেজিং করা শেষ, এটি আজকে আমরা ভাইয়ের ঠিকানায় পাঠিয়ে দিব ইনশাআল্লাহ। ভাই একে থেকে দুই দিনে হাতে পেয়ে যাবেন স্টেড ফাস্ট কুরিয়ার থেকে। আর অর্ডার করার জন্য অবশ্যই আপনাদের আমাদের আগে WhatsApp এ যোগাযোগ করতে হবে।